আজকে আমি চলে আসছি রিয়াদের ভাতা মার্কেটে, যেখানে বাংলাদেশের পাসপোর্ট অফিস আছে। তো আপনারা পাসপোর্টটা 5 বছর 10 বছরের জন্য রিনিউ করতে কত রিয়াল খরচ হবে, 15 দিনের জন্য ইমিডিয়েটলি রিনিউ করতে কত রিয়াল খরচ হবে, সব কিছুই থাকছে এই ভিডিওতে, না টেনে ফুল ভিডিও দেখুন।
পাখির বাসা।
আমি এখন চলে আসছি রিয়াদের ভাতা মার্কেটের ঠিক পাশেই বাংলাদেশি পাসপোর্ট অফিসে।
ভাই পড়াইছি
তো আপনারাও কিভাবে আসবেন আমি লোকেশনটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর কত রিয়াল খরচ হয় সেটাও বলে দেবো।
হিন্দি হ্যাঁ, হিন্দি ঢুক।
আমার ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের চারতলাই হলো রিয়াদের passport office, Bangladeshi passport office. তো পাশটা আপনাদেরকে দেখাই, দেখেন আশপাশটা চিনে রাখুন, এটাই হলো পাসপোর্ট অফিসের সামনের আশপাশটা। তো এই বিল্ডিংয়ের চারতলায় কিন্তু পাসপোর্ট জমা এবং বিতরণ করা হয়। আর ঠিক উঠার বিল্ডিংয়ের নিচেই হলো টিকিট অফিস। এই টিকিট অফিসটার পাশ দিয়ে আপনারা চলে গিয়ে সামনেই লিফট আছে, এই দেখেন প্রবাসী সেবা কেন্দ্র লেখা আছে। তো এই লিফটের 4 নাম্বার বাটনে ক্লিক করে আপনারা সরাসরি উপরে চলে আসবেন। দেখেন আমি এখন চলে আসছি উপরে। তো এখানে ভিডিও করা কিন্তু মমনু, মানে ভিডিও করা বারণ আছে, তার জন্য আমি ভিডিওটা করব সাবধানতা অবলম্বন করে। তো আপনারা দেখতে থাকুন, এই গেটটা দিয়েই আপনারা ভিতরে ঢুকবেন, মানে পাসপোর্ট অফিসের ভিতরে ঢুকবেন। দেখেন, আর সামনে যে স্থানটা দেখতে পাচ্ছেন এখানে পাসপোর্ট বিতরণ এবং কি জমা নেওয়া হয়। এই রিসিপ্টটার সঙ্গে আনতে হবে যদি আপনারা পাসপোর্ট নিতে আসেন।
এখানে আপনারা বসতে হবে। দেখেন হলো কাউন্টার।
দেখুন এই রিসিপ্টটা নিয়েই কিন্তু আপনারা পাসপোর্ট অফিসে আসতে হবে। যদি আপনারা পাসপোর্ট নিতে আসেন তাহলে এই রিসিপ্টটা নিয়েই আসতে হবে। আর যখন জমা দিবেন তখন আপনাদেরকে এই রিসিপ্টটা দিয়ে দিবে, আর এই রিসিপ্টটা ছাড়া আপনাদেরকে পাসপোর্ট দিবে না। অথবা আপনারা যদি কারো কাছে পাঠিয়ে দেন তাও দিয়ে দিবে পাসপোর্টটা। অথবা আপনারা যদি অন্য কারো পাসপোর্ট মানে নিবেন তাহলে তার রিসিপ্টটা নিয়ে আসবেন, আর তার বাবার নামটা আপনারা মনে রাখবেন। যদি বাবার নাম মনে রাখতে না পারেন তাহলে আপনাদেরকে পাসপোর্ট দিবে না, অন্য কারো পাসপোর্ট আপনার হাতে দিবে না। আমি আমার নতুন পাসপোর্ট হাতে পেয়ে গেছি। রিসিপ্টটা জমা দেওয়ার ঠিক কিছুক্ষণ পরেই কিন্তু পাসপোর্টটা আপনার হাতে দিয়ে দেওয়া হবে। আপনারা পাসপোর্ট রিনিউ করতে আসেন তাহলে দেখেন এইখানেই কিন্তু আপনারা পাসপোর্টটাকে আগে ফটোকপি করে নেবেন। এখানে আসতে হবে, এই পাশে এসে আপনারা পাসপোর্টটা ফটোকপি করে নিয়ে তারপর চলে যাবেন ঠিক প্রথম কাউন্টারে। এই কাউন্টারে এসে 165 রিয়াল, 165 রিয়াল জমা দিবেন। অথবা আপনারা যদি 15 দিনের পাসপোর্ট বানান, মানে আপনারা দেশে যাওয়ার জন্য আপনাদের পাসপোর্টের মেয়াদ শেষ, এখন আপনারা পাসপোর্টের মেয়াদ ইমিডিয়েটলি মানে তাড়াতাড়ি করে 10 দিনের ভিতরে বা এক সপ্তাহের ভিতরে বাড়াবেন, তাহলে 15 দিনের জন্য বাড়াতে পারেন। আপনাদের খরচ হবে মাত্র 65 রিয়াল, মাত্র 65 রিয়াল। আর যদি আপনারা রিনিউ করেন 5 বছরের জন্য অথবা ই পাসপোর্ট, তাহলে আপনাদের খরচ হবে 165 রিয়াল।
আমি আমার পাসপোর্টটাও হাতে পেয়ে গেলাম এবং কি আরেকজনের পাসপোর্ট নিতেও আসলাম, তো ওরটাও পেয়ে গেলাম। দুইটা পাসপোর্ট আমি নিয়ে এখন আমি চলে যাব আমার গন্তব্যে। তো অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো, আর লাইক করতে ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।